নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। তার কারণ হচ্ছে তোমার জীবনের যে সমস্ত সমস্যা, তুমি একটা ব্যক্তি, কিন্তু তোমাকে অনেক রকম সমস্যায় ঘিরে ধরেছে, অক্টোপাসের মতো ঘিরে রেখেছে। যেখানেই যাচ্ছ, যে কাজই করতে যাচ্ছ, সমস্যা সমস্যা সমস্যা। সমস্যা আছে বলে চুপ করে তো বসে থাকলে হবে না। তোমার জীবনে অনেক সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, ভালোবাসার সমস্যা, প্রেমের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা। সেই সমস্যা থেকে মুক্তি পেতে হবে। তার মধ্যে one of the vital most important problem হলো ভালোবাসার সমস্যা এবং দাম্পত্য জীবনের সমস্যা। বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড, স্বামী অথবা স্ত্রী, যেই হোক না কেন, সম্পর্ক যদি একবারে তলানিতেও চলে যায়, তিক্ততায় চলে যায়, এক মিনিটে সম্পর্ক ঠিক করবে আজকের এই ক্রিয়া। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকা, আজকের ক্রিয়া অত্যন্ত শক্তিশালী।
যে তুমি কত তড়পাবে, কত ছটফট করবে। সম্পর্ক শেষ, বিভিন্ন জায়গায় সমস্যা, ভালোবাসার সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মধুর সম্পর্ক ছিল সেটাকে ভেঙে চুরমার করে দিচ্ছে। হয় তোমার জীবনের কোনো গ্রহ হতে পারে, সেটা বৃহস্পতি হতে পারে, শনি হতে পারে, রাহু, কেতু, যে কোনো একটা গ্রহ বা একাধিক গ্রহ খারাপ। তুমি তোমার চেষ্টার কোনো ত্রুটি নেই, তোমার আগ্রহের কোনো অভাব নেই, তুমি সে সম্পর্ককে ঠিক করতে চাইছো না। ওয়ান ওয়ে ট্রাফিকের মতো হয়ে গেছে জীবনটা। তাই এই ওয়ান ওয়ে ট্রাফিক থেকে বেরিয়ে আসতে হলে করতে হবে আজকের এই ক্রিয়া, এই টোটকা। যে কোনো সোমবার, বুধবার অথবা রবিবার এই ক্রিয়াটা করতে পারবে। রাত্রিবেলায়, রাত্রি 11টা থেকে 12টার মধ্যে এই ক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। আবারও বলছি, সোমবার অথবা বুধবার অথবা রবিবার রাত্রি 11টা থেকে 12টার মধ্যে সম্পূর্ণভাবে এই ক্রিয়াটা কমপ্লিট করতে হবে। তার জন্য কি করতে হবে? দোকানে যাবে, ফলের দোকানে, এক দামে যে কোনো দিন যে কোনো সময়ে গিয়ে এক দামে একটা পাকা কলা কিনে আনবে। কলাটা হতে হবে পাকা এবং নিখুঁত, নিখুঁত কলা। কলা পেকে গিয়ে যেন রংটা হলদেটে ভাব বা পুরো হলদে ভাব এসে গেছে, এইরকম একটা পাকা কলা এক দামে কিনে নিয়ে চলে আসবে বাড়িতে। তার সাথে সাথে ঠিক আমি দেখিয়ে দিচ্ছি এই রকম ফুলযুক্ত লবঙ্গ 7টা সংগ্রহ করে রাখবে, যে কোনো একটা পাত্রের মধ্যে হোক বা একটা কাগজের টুকরোর মধ্যে হোক। এবং নিজের, মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, নিজের ডান হাতের কনুই থেকে মধ্যমা আঙুলের ডগা পর্যন্ত মাপের একটি হলুদ রঙের সুতো কেটে সংগ্রহ করে রাখবে। আবারও বলছি, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই ডান হাতের কনুই থেকে মধ্যমা আঙুলের ডগা পর্যন্ত মাপের হলুদ সুতো কেটে সংগ্রহ করে রাখবে।
যে কোনো জায়গায় বসে, যে কোনো দিকে মুখ করে বসে এই ক্রিয়াটা করবে। যখন তুমি যেখানে বসে করছো, সময় বলেই দিয়েছি, যা যা জিনিস বললাম সংগ্রহ করে রাখবে। প্রথমে কি করবে, কলাটাকে খোসা সমেত বাম হাতে ধরবে। একটু বলে নি দর্শক বন্ধু, এখানে কলাটাকে যখন বাজার থেকে কিনে এনেছো, ভালো করে সেটাকে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে তবেই এই ক্রিয়াটা, বা কোনো একটা ভালো গামছা হোক বা টাওয়াল হোক বা কোনো একটা বস্ত্রের সাহায্যে মুছে শুকিয়ে নেবে, বা এমনি রেখে দিয়েও শুকিয়ে যেতে পারে। শুকনো অবস্থায় ধুয়ে শুকিয়ে নেবে। শুকিয়ে নিয়ে রাত্রি 11টা থেকে 12টার মধ্যে বসলে, যা যা জিনিস বলেছি হাতের সামনে নিয়ে নিলে, বাম হাতে কলাটাকে ধরবে, যে কোনো দুটো আঙুল তিনটে আঙুল যেভাবে হোক বাম হাতে কলাটাকে ধরে ডান হাতের যে কোনো দুটো আঙুলের সাহায্যে, যে কোনো দুটো আঙুলের সাহায্যে একটা করে লবঙ্গ নেবে। লবঙ্গটাকে একটা একটা করে 7টা লবঙ্গ বলা আছে। কোন দিকটা ধরবে না, যে দিকটা ফুল আছে সেই দিকটাকে ধরলে দুটো আঙুলে, যে দিকটা ফুল নেই অর্থাৎ ডগের দিকটা লবঙ্গের। কলাতে গাঁথতে গাঁথতে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি বলবে, বলতে বলতে লবঙ্গটা গাঁথছ কলাতে, পরপর পরপর ঘেটে যাবে কলায়। একটা লবঙ্গ নিলে মন্ত্রটা বলছো, বলতে বলতে কি করবে, লবঙ্গটা গাঁথলে কলার মধ্যে। আবার একটা লবঙ্গ নিচ্ছ, মন্ত্রটা বলছো, মন্ত্রটা বলতে বলতে লবঙ্গটা গাঁথলে, কোন দিকটা গাঁথতে হবে দেখিয়েই দিচ্ছি। আবারও একটা নিলে লবঙ্গ, আবারও কলাতে মন্ত্রটা বলতে বলতে গাঁথছ কলার মধ্যে। এই রকমভাবে 7টা লবঙ্গ মন্ত্রটা বলতে বলতে পরপর পরপর কলাতে গাঁথলে। কলাতে 7টা লবঙ্গ মন্ত্রটা বলতে বলতে, স্ক্রিনে দেখাবে একটু পরে মন্ত্রটা, গাঁথা কমপ্লিট 7টা লবঙ্গই। তারপর কি করবে, তারপর ওই যে বলেছি হলুদ রঙের সুতো, ওই হলুদ রঙের সুতোটাকে কলার ঠিক মাঝ বরাবর বাম হাতে ধরে ডান হাতে সুতোটাকে নিয়ে কলাটাকে 7বার, 1 2 3 4 5 6 7, 7 বার ঘুরিয়ে নিয়ে যে একটুখানি সুতো বেশি থাকবে সেই সুতোর সঙ্গে 7বার ঘোরানোর পর যে সুতোটা বেশি হবে, অর্থাৎ যখন তুমি কলায় সুতোটাকে ঘোরাচ্ছ একটু সুতো বেশি রাখবে, অর্থাৎ 7বার ঘোরানোর পর কলায় সুতোটাকে 7টা গিট মারবে সুতোটায়। ওই 7টা যখন গিট মারবে 7বার যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা, যারা আমার সাবস্ক্রাইবার প্রতিনিয়ত রেগুলারলি কন্টিনিউয়াস বেসিসে ভিডিও দেখে তারা তো জানেই, এবং যারা নতুন এই ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে প্রথম দেখছো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাদের উদ্দেশ্যে বলা যে তোমার ওই যে বললাম বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা বলবে। 7টা গিট মারলে হলুদ সুতো দিয়ে কলাটায় গিট মারার পর ওই কলাটা ডান হাতে নিয়ে আবারও তোমার মাথার উপর দিয়ে ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘুরছে ঠিক সেইভাবে হলুদ সুতো বাঁধা হয়ে গেলে তোমার মাথার উপর দিয়ে ক্লকওয়াইজ 7বার ঘোরাও। 7বার যখন ঘোরাচ্ছ, আবারও যাকে তুমি বশ করতে চাইছো পুরো তার নাম পদবি সমেত পুরো নামটা বলতে বলতে 7বার ঘোরাও। 7বার ঘোরানো হয়ে গেলে তারপর তুমি কি করবে, ওই কলাটাকে তুমি তোমার বাড়ির বাইরে অতি থেকে অতি থেকে অতিতম নোংরা, যেখানে অত্যন্ত নোংরা ডাস্টবিন বা যেখানে নোংরা ফেলে সেই রকম নোংরা জায়গায় কলাটাকে ফেলে দিয়ে তুমি চলে আসো। তাহলে টোটাল সম্পূর্ণ ক্রিয়াটা কখন করতে বলেছি? রাত্রি 11টা থেকে রাত্রি 12টার মধ্যে টোটাল ক্রিয়াটা ফেলবে। অর্থাৎ কলাটা হাতে নেওয়া থেকে শুরু করে নোংরা জায়গায় কলাটাকে ফেলে আসা পর্যন্ত রাত্রি 12টার মধ্যে কমপ্লিট করতে হবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গই ফট স্বাহা। আবারও বলছি, ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গই ফট স্বাহা। এই মন্ত্রটা বলবে, 7টা লবঙ্গ কি করবে, কলাতে গাঁথবে।
যেই তুমি ওই নোংরা জায়গায় কলাটাকে ফেলে আসবে, সঙ্গে সঙ্গে সে ছটপট করবে সম্পর্কটাকে ঠিক করার জন্য। তার মধ্যে অনুতাপ আসবে, তার প্রত্যেকটা হৃদয় স্পন্দনে তোমার জন্য জায়গা তৈরি হবে। তোমাকে ছাড়া সে পৃথিবীতে অন্য কাউকে চিনতে পারবে না, এতটাই শক্তিশালী এই ক্রিয়া। আশা করি বোঝাতে পারলাম। এর পরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে বা বুঝতে না পারো, অবশ্যই তারা ফেসবুকে jyotish guru dronacharya এই নামে প্রোফাইলে সার্চ করে মেসেজ করো এবং ইনস্টাতে @jyotishguru এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো। ধৈর্য ধরো, অবশ্যই আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো বিষয়ে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। আর যেই হোক না কেন, সম্পর্ক যত তদানীতেই যাক না কেন, সম্পর্কটা মধুর হোক, এই কামনা করি। তাতে তাদের মুখের হাসিটা বজায় থাকবে এবং সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোটাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।